হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. অনেক দিন পরে আমি হচ্ছে ভ্লগ বানাচ্ছি। আসলে সম্পূর্ণই আমার ইচ্ছা হয় নাই ভ্লগ বানানোর, যার জন্য আমি এতদিন বানাই নাই। এই ফার্স্ট টাইম যে 3 বছর ভ্লগিং লাইফে, 3.5 বছর ভ্লগিং লাইফে এই প্রথম যে এতদিন গ্যাপ দিছি আমি ভ্লগে, তাও ডেইলি ভ্লগে। আমি যাই হোক না কেন আমি ডেইলি ভ্লগ সবসময় আপলোড দিছি, বাট এই ফার্স্ট টাইম যে আমি এত গ্যাপ দিছি। সবাই অনেক কমেন্ট করছো, আমি চেষ্টা করবো এই ভিডিওতে অনেক কমেন্ট তুলে ধরা। যারা যারা ভ্লগ চাইছো, আমার টিকটকে কমেন্ট করছো, ফেসবুক পেজে কমেন্ট করছো, আমাকে ইনবক্স করছো, আমি যার যারটা সামনে পাইছি স্ক্রিনশট নিছি, তাদেরগুলো আমি ভিডিওতে অ্যাড করে দিব যে তোমাদের জন্যই আবার হচ্ছে ভ্লগ দেয়া। অনেকদিন পরে আজকে হঠাৎ মনে হলো, মানে আরো কয়েকদিন পরে ভ্লগ বানাইতে চাইছি। তোমাদের ভাইয়াও বলছে সমস্যা নেই, তোমার যখন ইচ্ছা তখন বানাও, যেহেতু আমি অসুস্থ। তো বলছে যে না, আমার মনে হয়েছে না এখন আমি বানাবো, কারণ আজকে আমার জামদানি শাড়ির শুট, আমার একটা প্রিয় জিনিসের শুট, যেটা হচ্ছে জামদানি শাড়ি, আমার ভালোবাসা। সব শাড়ি আমার পছন্দ, বাট জামদানি শাড়ি একটু বেশি পছন্দ। তো ভাবলাম আজকে স্পেশাল দিনটা তোমাদের সাথে হচ্ছে শেয়ার করি যে কিভাবে আমি জামদানি শাড়ির শুটগুলো করবো। আমি ঘুম থেকে উঠছি এখন দুপুর 2টা বাজে। এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করবো, ওষুধ খাবো, তারপরে জাস্ট দেখো বারান্দার ভিউটা এত সুন্দর। আর আজকে একটা অনেক সুন্দর ফুল ফুটছে, যেটা হচ্ছে এই যে লাল জবা, যেটাকে বলে রক্ত জবা। ওয়াও, অনেক সুন্দর। আজকে এই আল্লাহ খুলে গেল কেন? ফুটে গেছে তাই আমি ধরছি দেখে আহারে, সরি। তুমি কি আরো ফুটতে আরো বড় হইতা, তুমি খুলে গেল কেন? এখন মনে হচ্ছে এখানেই ফুটছে, দেখছো? আর এটার মধ্যে এখন দুই কালার ফুল ফুটে গেছে, এই যে সাদা, এপাশে হচ্ছে গোলাপি। এটা একটা ফুল আছে, এটা একটা আনকমন কালার, একদম স্কিন কালার। আর কাঠগোলাপের একটা কলি হয়েছে মাশাআল্লাহ। আর এটাও কয়েকটা ফুল আছে, বাট এই ফুলগুলো একদম পাতার কালার, এই জন্য বোঝা যায় না। এই হচ্ছে ভিউ আমাদের বারান্দা থেকে। ওয়াও, আমাদের রুম থেকে ভিউটা দেখো এত সুন্দর, কত সুন্দর ভিউ, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কালো পর্দা দেওয়ার পরে আসলে আলো অনেক কম আসে।
খাওয়া দাওয়া শেষ করলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আজকে এটা হচ্ছে সিল্কি হ্যাভেনের নতুন কালেকশন, দুইটা শাড়ি যেগুলো আজকে আমি শুট করে ফেলবো। এটা একটা, আর এটা হচ্ছে একটা যেটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা, হাতে কাজ করা, সারা জায়গায় সূর্যমুখী, অনেক অ্যাস্থেটিক একটা শাড়ি। এটা পরার পরে বুঝতে পারবা, যে কোনো শাড়ি আসলে পরে শুট করার পরে বোঝা যায়। আর এটাও হাতে কাজ করা, এগুলো সব হাতে করা। তো এগুলো হচ্ছে সিল্কি হ্যাভেন পেজে পাবা, আমার পেজ। তো আমার পেজে শুটগুলো আজকে করে ফেলবো। আলিশা, এদিকে আলিশা একদম রেডি, ও এখন ঘুরতে যাবে ওর দিদার সাথে, বাসার সবার সাথে। আম্মু যখনই আসে তখনই বাসার সবাই, আমার বাসায় যারা যারা আছে সবাই, আন্টি সহকারে, মুক্তা আপু, আপা সবাই আম্মুকে রিকোয়েস্ট করে যাতে একটু স্মৃতিসৌধে নিয়ে যায়। তো আজকে হচ্ছে আম্মু সবাইকে ঘুরতে নিয়ে যাবে, যেহেতু আমার শুট আসছে তাই আমি যাবো না, এছাড়া বাকি সবাই যাবে বাসার। তুমি ঘুরতে যাচ্ছ? হুম। আর এখানে দেখো ব্যথা পাইছে, ও এত দুষ্টুমি করে, ও অনেক জায়গায় অনেক ব্যথা পায়।
হ্যাঁ,
চুড়ি পরছে দেখছো, মাশাআল্লাহ। কার পেজ থেকে যেন এই চুড়িগুলো গিফট আসছিল, তুমি যদি দেখে থাকো ভিডিওটা একটু কমেন্ট করে জানাও। এখন আলিশার হাতে লাগছে, বাট পেজের নামটাও মনে নেই। তো আলিশা রেডি, বাইরে যাবে? বাইরে যাবে মাশাআল্লাহ। আর এখানে হচ্ছে সব আমার জামদানি শাড়িগুলো, যেগুলো আমি শুট করব। এটা হচ্ছে দুই রেঞ্জের আছে অনেকগুলা। তো আগে হচ্ছে আমি ব্ল্যাকটা শুট করব। ব্ল্যাকটার সাথে হচ্ছে ব্ল্যাক কালার ব্লাউজ বের করে রাখছি। আজকে আমার শুটে একটু কষ্ট হবে, যেহেতু আমার শুটে সবসময় হচ্ছে মুক্তাপু হেল্প করে আমাকে। আজকে মুক্তাপু ঘুরতে যাচ্ছে, আম্মু আমাকে বলছে তোমার শুটের জন্য কি লাগবে, রেখে যাবো? আম্মুই আবার বলে না তাহলে মুক্তার মনটা খারাপ হয়ে যাবে, কারণ মুক্তাপুই রিকোয়েস্ট বেশি করছে আম্মুকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। বলছে লাগবে না থাক, আজকে শুটটা আমি কষ্ট করে করে নিচ্ছি, তোমরা সবাই যাও, অসুবিধা নেই। শুধু ছেলেরা থাকবে সবাই, যেমন রাজ, ইরফান, জিহাদ, ওরা সবাই থাকবে। এছাড়া বাকিরা সবাই ঘুরতে যাবে। মুনতাহাও যাচ্ছে হচ্ছে আম্মুদের সাথে। তো এই যে এখন, আর এই মিররটার এত এত প্রশ্ন আসছে যে এটা কই থেকে কিনছো, এটা হচ্ছে কিন্তু আমি ব্লগে দেখাইছি, এটা আমি কুটির শিল্প থেকে কিনছি, নবীনগর কুটির শিল্প যেটা, সেখান থেকে কিনছি। এটার প্রাইস নিছিল হচ্ছে 2500 টাকা। এটাও 2500 টাকা, এই সাইড টেবিলটাও 2500 টাকা, আর এরকমই। আর এই গাছগুলোর টুকটাক কোনটা কত নিছিল আমার সঠিকভাবে মনে নাই, বাট সবকিছুই আমি ওইখান থেকেই নিয়ে আসছি, লাইট টাইট সহকারে সব। তো এখন হচ্ছে রেডি হওয়ার পালা, এখন চলো তোমাদের নিয়ে রেডি হই। এই যে দেখো মুনতাহাও রেডি হয়ে গেছে, আজকে ম্যাচিং Matching দুইজন, অনেক সুন্দর লাগতেছে দুইজনকে মাশাআল্লাহ।
Matching matching. Thank you, thank you.
Alisha tata, ও এই যে এটা ধরবে,
Tata. আচ্ছা টাটা দাও, বাইরে যাবো আমরা। টাটা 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 দাও, টাটা।
টাটা টাটা। কেমন করতেছে
আর ওইটা ধরবে।
পুটুস। এটা তুমি কিভাবে ধরবা? এটা অনেক উপরে, ধরা যাবে না। সবকিছু শুধু ধরতে চাও তুমি। কখন বের হবি তোরা?
এই যে দেখো।
হ্যাঁ
হ্যাঁ
এরপর আমি রেডি হতে বসে পড়ি। আর সবার কমেন্ট আমি অ্যাড করতে পারি নাই, কারণ অনেক কমেন্ট করছো তোমরা, তো এই জন্য যার যার কমেন্ট পারছি আমি তার তারটা অ্যাড করে দিছি। আমি স্ক্রিনশট নিয়ে রাখছিলাম, সবারগুলো অ্যাড করতে পারি নাই কারণ অনেক অনেক কমেন্ট আসছে, এতগুলো আমার স্ক্রিনশট নিতেও মনে থাকে না। আর এই যে এখন রেডি হওয়া আমার মোটামুটি শেষ, তারপরে শ্যুটগুলো শেষ করব। দেখি আজকে কতগুলো করতে পারি। অনেকগুলো শাড়ির শ্যুট জমা হয়ে আছে। বললাম না ইদানিং অনেক অলসতা লাগে, শ্যুটগুলাও করি না ঠিকঠাক মতো। তো যখন হচ্ছে প্যারা দেয় কেউ তখন আমি শ্যুট করে যাই, আপু শ্যুটগুলো করে দাও, <laughs> এরকম অলসতা লাগে আমার আর কি। যাই হোক, রেডি হওয়ার পরে তারপরে আজকে প্রচুর গরম বাইরে, কিন্তু আবার বৃষ্টিও পড়তেছে একটু একটু। আমি রেডি। শাড়িটা এত সুন্দর, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো এখন যাবো ছাদে শুট করতে। আজকে আমার হেয়ার ওয়াশ করা নেই, আর দেখো এখানে ফাউন্ডেশন লেগে গেছে চুলে। হেয়ার ওয়াশ করা নাই, যার জন্য আমি চুল আজকে খোপা করে বেনি করেই হচ্ছে শুট করবো ম্যাক্সিমাম। তো এটা হচ্ছে ফার্স্ট শাড়ি, কালো জামদানি। এটা হচ্ছে সব মেয়েদের ভালোবাসা, সবার কালেকশনে এরকম একটা একটা কালো শাড়ি দরকার, কালো জামদানি বিশেষ করে। আর টিপ পরছি, দেখো আমার মনে হচ্ছে আমি বুড়ো হয়ে গেছি, দেখো সামনে চুলে ফাউন্ডেশন লাগছে, এটা দেখো ঠিক করে। আর চুড়ি, কালো চুড়ি খুঁজে পাচ্ছি না কেন জানি, এই কালারটাও তবে শাড়ির সাথে ম্যাচিং হয়ে গেছে। এটা আমার বার্থডেতে তোমাদের ভাইয়া গিফট করছিল। আর তোমাদের ভাইয়া এদিকে হচ্ছে ক্যামেরা সেট আপ রেডি করতেছে। এখন আমরা ছাদে যেয়ে শুট করবো, যেহেতু আজকে বেশি রোদ নাই বাইরে, এই জন্য আমরা ছাদে হচ্ছে শুটটা করতে পারবো। লাস্টের দুইটাই হচ্ছে আমি কাজল দিব, লাস্টের দুইটা শাড়ি শুটে। তো এখন চলো যাই, আগে একটু দেখো তোমরা। ওয়াও, ওমা এখানে কি শাড়ি, এত সুন্দর শাড়িটা। আসলে জামদানি শাড়ি মানেই ভালোবাসা। আর প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা আলাদা ব্লাউজ পিস আছে। আর আমি এই কানের দুলটা পরবো, কানের দুলটা ছাদে যেয়ে পরবো, কারণ কানের দুলটা অনেক বেশি ভারী। একদম ছবি তোলার আগে, ভিডিও করার আগে হচ্ছে পরবো। তো এই বাটিকের শাড়িটা শুট ওই দিন বাকি ছিল, 10টার মধ্যে একটাই বাকি ছিল। আজকে ভাবলাম এই গেটআপে এটা করে ফেলি, ভালোই লাগতেছে। তো এটা শেষ করে আবার হচ্ছে জামদানি শাড়ি হচ্ছে শুট করবো। আর ছাদে বৃষ্টি পড়তেছে, এই জন্য আমরা বারান্দায় এখন বাকি শুটগুলো শেষ করবো। এটা হচ্ছে জামদানির সেকেন্ড শাড়ি। এটার কালারটা অনেক সুন্দর, কিন্তু এই সেম কালারের হচ্ছে দুইটা শাড়ি আছে, একটা হচ্ছে একটু দামি আর একটু একটু রিজনেবলের মধ্যে, যেমন এটা। এগুলো হচ্ছে কাউন্ট ভিন্ন, এটা কাউন্ট কম, ওটা হচ্ছে কাউন্ট বেশি।
তো এটা হচ্ছে থার্ড শাড়ি, থার্ড না এটা? হ্যাঁ, ওটা পরছি, তারপর এটা, তারপর এটা। হ্যাঁ,
তিন নম্বর শাড়ি।
তো থার্ড শাড়ি পরছি। এবার একটু চুলটা খুললাম, চুলে তো সেই একদম অয়েলি হয়ে আছে, কারণ হেয়ার ওয়াশ করি নাই, তাই শুট শেষ করে গোসল করবো। তাই হচ্ছে এটা শুট করবো। এই ব্লাউজটা আমার যুগ যুগ আগের, আমার আম্মুর ব্লাউজ একটা শাড়ির সাথে, দেখি এটার সাথে ভালোই মানাইছে। এটার সাথে আলাদা ব্লাউজ পিস আছে, যেহেতু বানানো হয় নাই তাই আমি হচ্ছে এই ব্লাউজ দিয়ে শুট করতেছি। এটা হচ্ছে আমার নেক্সট শাড়ি। ওয়াও,
যে শাড়িটার অনেক সুন্দর একটা ছবি পাওয়া গেছে।
কই অনেক সুন্দর হয়েছে ছবিটা। তো এখন হচ্ছে এবার একটু বেনি করলাম, অনেক দিন পর চুলটা বেনি করলাম। লাস্ট আজকের মতো আর দুইটা শাড়ি বাকি আছে, এই দুইটা করার পর যদি আমার এনার্জি থাকে আরো পাঁচটা করবো, আর নয়তো না। তো এই কি বলে বেনিটাই হচ্ছে আমি আরেকটা শাড়ি যেটা রেড কালার, ওইটাও করে ফেলবো। ব্ল্যাকটার এটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে।
রেড কালার এটা।
হ্যাঁ, রেড কালার এটা। এখন চলো বারান্দায় যাই শুট করার জন্য। তো আজকের মতো মনে হয় এটাই লাস্ট শুট, আরো একটা করতেও পারি, ঠিক নেই।
না না না, আজকের মধ্যে এটাই ভালো।
তো এটা একদম লাল টকটকে একটা জামদানি, অনেক বেশি সুন্দর, একদম নতুন বউ নতুন বউ। তোমরা এটা চাইলে বিয়েতেও পড়তে পারো, অনেক বেশি সুন্দর এই শাড়িটা। তো শুট শেষ করলাম, এখন তোমাদের ভাইয়ার শখ হয়েছে একটু বাইরে যাবে, মানে বাসার আশেপাশে একটু ঘুরতে যাবো আমরা, কারণ ওরাও এখন আসে নাই, আম্মুরাও এখন আসে নাই। নতুন বউ বউ লাগতেছে না
নতুন বই সবসময়, সবসময় তো তুমি নতুন বউ।
কি? এই ওরা চলে আসছে, বাবু আও আও শুনতেছি আমি। চলো আসো।
তো আসছে, এখন আমরা যাবো।
হ্যাঁ, আমার বাসায় এটা এত কুটু কুটু লাগে, যাবো। আর সব থেকে ভালো লাগে যে পুরো ফ্লোরটাই আমাদের, একদম এই দরজাটাও আমাদের, এটাও আমাদের। এখন আমরা বের হবো। আজকে অনেক দিন পরে হচ্ছে ব্লগ বানাচ্ছি। আমাদের পেটুক বাবু আসতেছে, পেটুক বাবু, এই যে মানে পেটুক বাবু চলে আসছে।
কথা বলবো না, পেটুক বাবু রাজ।
পেটুক, তুমি পেটুক বাবু, দেখো পেটটা এই যে চাপায় রাখছো, গাল গুল্লু গুল্লু হয়ে গেছে, গুল্লু গুল্লু। ওটার চেয়ে তোমারটা বেশি।
ভাই অনেক মোটা।
আল্লাহ
কি
এখন তো ভাইয়া নাই, মোটু, সিনিয়র মোটু।
তুই মোট
আল্লাহ। আর দেখছো আমি বরাবরের মতো আমার ফেভারিট জুতাটা পরছি। আমার লাল জুতাটা পাই না জানো, জানি না, বাসা পাল্টানোর পর থেকে আর পাই না।
কেন?
Thank you. সবাই আসে নাই আসলে, বাসায় আসছে হচ্ছে আপা, ভাইয়া আর আলিশা, কারণ আলিশা ঘুমাবে এই জন্য। তো একদম চোখ অফ করে আসছে এখনই, মানে ঘুমায় যাবে। আমরা রেডি সেই অবস্থা দেখেও তাকায় নাই, ওর কোনো সুখ দুঃখ নাই। নর্মালি ও রেডি দেখলে সবসময় আমাদের সাথে বাইরে যেতে চায়। এসি কি বন্ধ? গরম লাগতেছে আমার। আর আজকে হচ্ছে ও এত ঘুম আসতেছে, আর ওর এমন একটা অভ্যাস, ও ঘুমাইলে মানে ওর যখন ঘুম আসে ওর রুমই ওর লাগবে, ওর রুম ছাড়া ও কোথাও ঘুমাবে না। ওই দিন যেদিন আমি ডক্টর দেখাতে গেছি ওই দিন কিন্তু ওকে ওই বাসায় রেখে আসছি। আমরা ডেইলি ব্লগ বানাই না দেখে এখন অনেক কিছুই তোমরা জানো না। তো আম্মুর বাসায় ও গেছে, ওর যখন আমরা আনতে গেছি ও আসবে না, ও আম্মুর বাসায় থাকবে। ও কান্না করতেছে বারবার, গাড়ি থেকে জানলা দিয়ে হচ্ছে আম্মুর কাছে নেমে যাচ্ছে, ওরে রেখে আসছি। রাত 2টার দিকে আম্মু কল দিছে, সে কান্না করতেছে, সে তার রুম ছাড়া ঘুমাবে না, কোনো কিছুতে কান্না থামতেছে না। পরে যখন ওর বাবা ভিডিও কলে বলছে যে বাবা আমি আসতেছি তোমাকে নিতে, তখন চুপ হয়েছে। তারপর যে তোমাদের ভাইয়া নিয়ে আসছে রাত 2টা বাজে। তো এই হয়েছে একটা অবস্থা ওর। এখন ও ঘুমাবে, তো ঘুমে ডিস্টার্ব করতে চায় না, তাই ওকে আর নিলাম না। এখন আমরাই বের হয়েছি একটু ঘুরু ঘুরু করে, তারপরে হচ্ছে আমরা বাসা দিকে আবার চলে আসবো। এই বাসাটা এত সুন্দর, এই বাসার কেউ আসো যে আমাদের ভিডিও দেখো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। এত সুন্দর গাছ, ওয়াও, একদম পুরো বিল্ডিং এ একটা হচ্ছে মাধবীলতা, এটা মাধবীলতা গাছ, একদম উপরেও আরো কি কি যেন গাছ আছে।
বিল্ডিং এর উপরে দেখো।
তারপরে আমরাও স্মৃতিসৌধের সামনে গেলাম, একটু ফুচকা খেয়ে সবাই মিলে তারপর হচ্ছে চলে আসলাম। তো ফুচকা অর্ডার দিয়ে এখানে বসেছিলাম। এখানে ফুচকাটা অনেক বেশি ভালো লাগছে, কিন্তু দাম বেশি। তারপর 60 টাকা প্লেটও ছিল, আবার 120 টাকা প্লেট, মানে এখন মনে হয় সব জায়গায় দাম বাড়ছে। বাসায় আসলাম, বাসায় এসে চেঞ্জ করে ফেললাম, এখন মেকআপ রিমুভ করবো। আল্লাহ শান্তি লাগতেছে শাড়িটা চেঞ্জ করে। কতদিন পরে ভ্লগ বানাচ্ছি, শান্তি লাগতেছে।
এখন বাসা থেকে বেরোচ্ছি আমরা। হয়ে গেছে সবকিছু গোছানো, ক্যামেরার ব্যাগ ট্যাগ নেওয়া হয়ে গেছে, সামির কাঁধে একটা, আর এইদিকে আছে হচ্ছে গিয়ে জিহাদ উইথ ক্যামেরা অ্যাক্সেসরিজ।
ওই যে আরেকটা আছে তো ব্যাগ, ওটা লাগবে না?
কই না, ওটা লাগবে না।
আচ্ছা,
আমরা বেরোইতেছি, আর আমাদের সাথে আছে আমাদের রবিউল ভাই।
বাইরে অনেক কষ্ট করে উড়েছি।
ওরে ঘুম থেকে উঠাইতে জীবনটা আন্ধার হয়ে গেছে। Bye bye. Tiffin box.
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, আমরা অলরেডি লেট হয়ে যাচ্ছে।
মন থাকবে।
তোমরা এর আগ পর্যন্ত যে দেখছো আমি বাইরে গেছিলাম বাসায় আসছি, ওইটা ছিল হচ্ছে গতকালকের ভ্লগ। কিন্তু এখন যেটা দেখতেছো এটা আরো এক সপ্তাহ আগের ভ্লগ। তোমাদের ভাইয়া হচ্ছে ইভেন্টে গেছিল সেদিন বানায় রাখছিল, বাট আপলোড তো দেই নাই, কারণ অনেক দিন আমি ভ্লগ আপলোড দেই নাই, আসলে আমি ভ্লগ বানাই নাই, সেজন্য হচ্ছে আর এটা আপলোড দেওয়া হয় নাই, তো ভাবলাম আজকে ভ্লগ যেহেতু ছোট হয়েছে তাই এইটা হচ্ছে ই করে দেই, অ্যাড করে দেই, তাই অ্যাড করে দিলাম। ওরা আজকে ইভেন্টে যাবে হচ্ছে আবদুল্লাপুর, অনেক দূরে, এটা হচ্ছে ওই যে মাওয়ার কাছাকাছি। তো এখান থেকে রাজ বারান্দায় ছিল দাঁড়ায়া, তো টাটা দিয়ে তারপর এখন চলে যাচ্ছে সবকিছু নিয়ে একদম ইভেন্টে। তো তোমরাও কিন্তু তোমাদের যে কোনো ইভেন্টের জন্য বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া পেজে যোগাযোগ করতে পারো, যেটা হচ্ছে ওয়েডিং কেস। এই ইভেন্টে যাওয়ার জন্য আপু অনেক রিকোয়েস্ট করছিল যাতে আমি যাই, বাট যেহেতু এখন আমার ট্রাভেল করার নিষেধ, ডক্টর হচ্ছে বেড রেস্টে থাকতে বলছে, যার জন্য আমি বেড রেস্টে আসছি। এত দূরে যাওয়া এখন পসিবল না। বাট আপু অনেক বেশি রিকোয়েস্ট করছিল। আবার তোমাদের ভাই আসার সময় আমার জন্য খাবারও দিয়ে দিছিল আপু, বিয়ে বাড়ির সব খাবার সব কিছু। আসলে মানুষের এরকম ভালোবাসা দেখে অবাক হই মাঝে মাঝে। আবার এই যে এতদিন ভ্লগ দেই নাই, তোমাদের এত এত কমেন্ট, আমাকে মেসেজ করেও যারা যারা বলছো যে কেন ভ্লগ দিচ্ছি না, যাতে ভ্লগ দেই, মিস করতেছো, তোমাদের জন্য হচ্ছে আবার ভ্লগ দেয়া। তবে আজকে আমি ভ্লগটা দিচ্ছি, আবার কবে দিব জানি না, কারণ আমার ভ্লগ বানাইতে ইচ্ছা করে না ইদানিং, অনেক বেশি অলসতা লাগে, আমি অনেক বেশি অলস হয়ে গেছি। একটা কথা আছে না, মানুষ যখন শরীরে অলসতা বাসা বাঁধে তখন যত দিন যায় মানুষ অলস হইতে থাকে। তো এই অলসতা কবে কাটাইতে পারবো, কবে আমার ইচ্ছা হবে ভ্লগ দেওয়ার আমি জানি না, তখন আবার রেগুলার তোমরা ভ্লগ পাবা। আজকে তো অনেক দিন পরে হচ্ছে ভ্লগ দিলাম, মনে হয় প্রায় কতদিন, 15 দিন হইছে না ভ্লগ দেই না, সেটাও আমার সঠিক মনে নেই। তো এই যে দেখো ওরা চলে আসছে, এখন সবকিছু নামাইতেছে। দেখো একটা জায়গায় না থেকে ওইখানে কোনো কাহিনী না যায় না, ভয়েস ওভার দেয়া আমার কাছ থেকে শিখো তোমরা, বুঝছো? তো এখানে এই সুন্দরভাবে ওরা চলে আসছে। আজকে ছিল হচ্ছে মেয়ের বাসায় আক্তের প্রোগ্রাম, এটা রিসিপশনের প্রোগ্রামও আমরাই করছি। তো তারা খুবই ভালো সবাই, আর সবসময় আমাদের ভিডিও দেখে প্রত্যেকেই। তো এই ইভেন্টেও হচ্ছে বলতেছিল আপু যে কেন আমি হচ্ছে মেইন ব্লগ দিচ্ছি না, সেটা তো আজকে ব্লগটা দেখতে পারবে সে। এখন ওরা সবকিছু আর রেডি টেডি করবে, আর এদিকে দেখতেছে সব রেডি। তারপরে হচ্ছে যখন বিয়ে পড়ানো হবে, তারপরে ফটোশুট করা হবে, সবকিছু ওরা হয়তো বা এখন প্ল্যান ট্যান করতেছে। কারণ আগে যখন আমি ইভেন্টে যাইতাম তখন তো এটাই করতাম, আগে যদি আমরা টাইম পাইতাম তাহলে হচ্ছে ভেবে রাখতাম যে কোথায় কি ছবি তোলা হবে, বা হচ্ছে কাপল ফটোশুট কোথায় করা যাবে বর বউয়ের আলাদা, এটা আগে হচ্ছে ভাবতাম। তো এই যে কালারফুল একটা ভেন্যু ছিল আজকে, ওদের হচ্ছে রিসিপশনের ভেন্যুটা আরো অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি সুন্দর। আর আজকেরটাও মোটামুটি সুন্দরই ছিল। তো এখন ওরা এটা নিয়ে সবাই মিলে কথা বলতেছে, আর একটু পরপর তোমাদের ভাই আমাকে ভিডিও কল দিচ্ছিল আমি কি করতেছি। আমি আসলে অনেকক্ষণ ঘুমাইছি, প্রায় দুপুর 2টা না 3টার দিকে আমি ঘুম থেকে উঠছি ওরা যাওয়ার পরে, অনেকক্ষণ ঘুমেছিলাম।
তারপরে ঘুম থেকে উঠে দেখি যে আমাকে এতগুলো কল দিছে। তখন বাসার অন্য মানুষের কাছে কল দিয়ে জানতে পারছে যে আমি ঘুমাই, এজন্য হচ্ছে আর পরে কল দেয় নাই। আমি তো ফোন সাইলেন্ট করে ঘুমাই সব সময়, না তো ঘুমের মধ্যে হঠাৎ করে ফোন আসলে না ওই যে ঘুমটা ভাঙে, আর ঘুম আসে না। আর এই প্রেগনেন্ট অবস্থায় এমনিতেই ঘুমানো যায় না, ঘুমের ঘাটতিটা প্রচুর পরিমাণে হয়। ঘুম আসে দিনে, মানে উল্টা লাইফ সম্পূর্ণ উল্টায় যায়। দিনের বেলা ঘুম আসে আর রাতের বেলা ঘুম আসে না, একদমই ঘুম আসে না। যত একটু কষ্ট করে ঘুমাই, তারপর একটু হালকা সাউন্ড হইলে ঘুমটা ভেঙে যায়। সেম এই প্রবলেমটা আমার আলিশার সময়ও হয়েছে। ফার্স্ট প্রেগনেন্সিতে এরকম কিছু হয় নাই আমার, তখন সুস্থই ছিলাম, বাট আলিশার সময় আমি বেশি অসুস্থ ছিলাম। এইবারও আলহামদুলিল্লাহ আমি সুস্থই আছি। তো এই যে দেখো এখন ওরা এখানে ফ্ল্যাশ অকটা সবকিছু হচ্ছে রেডি করতেছে। তো সামিও এখন অনেক কিছু পারে ফটোগ্রাফির, আর জিহাদ তো আগে থেকেই পারে, অনেক আগে থেকেই জিহাদ শিখে। আর আমি তো সবই পারি, বাট এখন তো আর আমার ইভেন্টে যাওয়া হবে না। যাওয়া হবে যদি আশেপাশে তোমরা কেউ বুকিং করো, যেমন সাভারে বা ঢাকার মধ্যে, তখন হয়তো বা আমার যাওয়া হতে পারে, কিন্তু দূরে কোথাও আমার যাওয়া হবে না। ডক্টর টোটালি আমাকে ট্রাভেল করা নিষেধ করে দিছে, যেহেতু এত আর্লি প্রেগনেন্সি, আলিশার বয়স এখনো 1 বছর হয় নাই, সামনে আলিশার বার্থডে আসতেছে। তো সবাই আমাকে এই কমেন্টও করছো যে আপু আলিশার জন্মদিন উপলক্ষে অ্যাটলিস্ট ভ্লগ দিও। আলিশার জন্মদিন করবো কিনা এখনো তো আমি বলি নাই তোমাদের, ওরকম কোনো প্ল্যান নাই জন্মদিন নিয়ে যে করবো নাকি করবো না। দেখি কি হয়, বাকিটা পরেরটা পরে হবে। আসলে অনেক প্ল্যান করে অনেক কিছু করে যে জিনিস তুমি করতে চাবা সেটা না হবে না, বেশি আশা করলে না সেটা হয় না। হঠাৎ করে যে প্রোগ্রামগুলো হয় এগুলোই না সবসময় সুন্দর হয়। তাই আমি বার্থডে নিয়ে কোনো প্ল্যান প্রোগ্রাম কিছুই করি নাই। তো তোমরা কিন্তু চাইলে তোমাদের বার্থডের জন্য বা তোমাদের বেবিদের হচ্ছে শ্যুট করার জন্য, তারপরে বিয়ের জন্য, হলুদের জন্য, সব কিছুর জন্য বা ইনডোর আউটডোর ফটোশুটের জন্য, প্রোডাক্ট শুটের জন্য আমাদের ওয়েডিং কেস পেজে হচ্ছে নক করতে পারো, যেটা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। তোমরা চাইলেই কিন্তু ওখানে যোগাযোগ করতে পারো, অ্যাডমিন বা মডারেটর হচ্ছে তোমাদের সাথে কন্ট্যাক্ট করে ডিটেলস বলে দিবে। তোমরা কিন্তু সেখান থেকে বুকিং করতে পারো এবং ইভেন্ট হচ্ছে দায়িত্বটা আমাদেরকে দিতে পারো ইভেন্টের। তো এখানে দেখো ওরা ওদের হাতে টাইম ছিল দেখে ওরা নিজেরা নিজেরা ফটোশুট করতেছিল, কারণ ব্রাইড তখন পার্লারে ছিল, আসতে অনেক টাইম লাগছে। ততক্ষণ ওরা নিজেরা নিজেরা অনেক ফটোশুট করছে। এই যখন আমি আগে ইভেন্টে যেতাম, আমি তো ম্যাক্সিমাম ইভেন্ট হলুদের ইভেন্টগুলো হচ্ছে আমি শাড়ি পরে করতাম। তখন রিফাত হচ্ছে আমার ছবি তুলতো এভাবে সবসময়, আমার আবার আমার আর তোমাদের ভাইয়ার ছবি তুলে দিত বেশিরভাগ। ওরা যখন টাইম পাইতো তখন আমাদের কাপল শুট করতো। আগে অনেক বেশি মজা হইতো। আসলে ইভেন্টে যেমন কষ্ট তেমন মজাও হয়। কিছু কিছু ক্ষেত্রে কষ্ট বেশি হয়, তখন দেখা গেল কি টাইমের থেকে বেশি টাইম থাকা লাগে। বেশি টাইম 5 ঘন্টার পরে থাকলে কিন্তু এক্সট্রা পেমেন্ট করতে হয়, বাট অনেকে সেটা করতে চায় না, কিন্তু দেরি ঠিকই করে। তো তোমরা সবসময় ইভেন্টের যে টাইমটা থাকবে, যে 5 ঘন্টা শুরুর যে টাইমটা, ওটা তোমরা সঠিকটা দিবা। দেখো ধরো যে তোমাদের জন্য ফটোগ্রাফাররা যে বসে আছে আর তোমরা দেরি করে আসলা, সেই টাইমটা কিন্তু তোমাদের জন্য লস হইলো, এটা কিন্তু ফটোগ্রাফারের কোনো দোষ নাই। সো এরপরে যে এক্সট্রা টাইমটা থাকলো, তো সেই টাইমটা হয় চার্জ দিয়ে দিবা, নয়তো হচ্ছে ওই টাইমটা তোমরা রাখবা না, চেষ্টা করবা সবসময় এটা, কারণ ফটোগ্রাফাররা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম, সব কাজেই পরিশ্রম। ফটোগ্রাফারদের সবাই দেখে একটা ক্যামেরা হাতে থাকে, তারা হচ্ছে ছবি তুলতেছে, আবার এমন কি, কিন্তু এটাই যে কতটা কষ্ট, তারপরে আসার পরে আবার সেই ছবি এডিট করা, আবার হচ্ছে সেই ভিডিও এডিট করা, সব কিছুই, সব কাজেই কষ্ট আছে, প্রতিটা কাজে। পৃথিবীতে তুমি যেই কাজই করো না কেন, মানুষের পকেট থেকে টাকাটা নেওয়া খুবই কষ্ট। আবার এই যে দেখো মেহেদি আর্টিস্ট, অনেক সময় এরকম অনেক প্রোগ্রামে হয়েছে যে ধরো আমাদের সাথে এরকম আমরা বসে আছি, মেহেদি আর্টিস্টও বসে আছে মেহেদি প্রোগ্রামে, যে ব্রাইড দেরি করে ঢুকছে, তো এরকম দেখা যায় অনেক সময় হয়। তবে কিছু কিছু ক্লায়েন্ট এত বেশি ভালো থাকে যে তাদের বিহেভিয়ারই ধরো মনটা ভালো হয়ে যায়, যে তারা ফ্যামিলির মতো ট্রিট করে, এজন্য অনেক বেশি ভালো লাগে। তো সবসময় মানুষের সাথে ভালো ব্যবহার করা উচিত, সেটা যেই হোক না কেন। আরেকটা বিষয় তোমাদের সাথে আজকে শেয়ার করি, সেটা হচ্ছে আমরা কিন্তু পুরো বাংলাদেশে হচ্ছে ইভেন্টের কাজ করি। আর এইখানে কিন্তু প্যাকেজ দুই রকম হয়, ঢাকার মধ্যে হচ্ছে একরকম প্যাকেজ এবং ঢাকা সিটির বাইরে হচ্ছে অন্যরকম প্যাকেজ। তো তোমরা অবশ্যই সেটা ডিটেলসে কথা বলে নিবা। এই লোকেশনের জন্য কিন্তু অনেক সময় অনেক কিছু গরমিল হয়ে যায়, তো অবশ্যই লোকেশন অনুযায়ী তোমাদের হচ্ছে পেমেন্টটা হবে। তো তোমরা সেটা আগেই মেনশন করবা যে লোকেশন কোথায় এবং ডেট অ্যান্ড টাইমটা, এটা মাথায় রাখবা সব সময়। এটা শুধু আমাদের কাছে বুকিং করলেই না, প্রত্যেকটা ফটোগ্রাফারকেই তুমি যদি বুকিং করো টাইমের ব্যাপারটা মাথায় রাখবা। এমনও হয়েছে আমাদের মাঝে মাঝে ধরো একদিনে আমাদের দুইটা ইভেন্ট অথবা তিনটা ইভেন্ট, তোমাদের ভাইয়া আর রিফাত একটা ইভেন্টে গেছে, আমি আর জিহাদ অন্য ইভেন্টে গেছি, আবার ধরো তোমাদের ভাই ওই ইভেন্টটা শেষ করে আমাদের সাথে অ্যাড হয়েছে। তো এরকম দেখা যায় অনেক ফটোগ্রাফারেরই সামনে যেহেতু সিজন আসতেছে অনেক বেশি ব্যস্ত থাকবে, তো সেক্ষেত্রে বুকিংয়ের ক্ষেত্রে তোমরা টাইমটা অবশ্যই মাথায় রাখবা, এক্সট্রা রাখলে তোমরা সবসময় এক্সট্রা পেমেন্টটা দিয়ে দিবা। এই জিনিসটা আমি দেখি একটা বিয়ের প্রোগ্রামে সবাই এত এত টাকা খরচ করে সব কিছুতে, বাট মেহেদি আর্টিস্টের ক্ষেত্রে আর ফটোগ্রাফের ক্ষেত্রে হচ্ছে তারা সব থেকে কম টাকা খরচ করতে চায় আর কি, কেমন যেন মানুষের একটা অনীহা। বাট কম টাকা খরচ করলে কি হবে, ফটোগ্রাফারের কাছে আউটপুট চায় একদম বেস্ট, যে বেস্ট বেস্ট ছবি হবে, বেস্ট বেস্ট ভিডিও হবে। আরেকটা ব্যাপার, ভিডিওর যে টাইম ডিউরেশনটা থাকে, যেটা হচ্ছে যতটুকু তোমাদের টাইম প্যাকেজে লেখা থাকবে যে এত মিনিটের, ধরো সেটা ধরলাম আমি 30 মিনিটের একটা ভিডিও ফুটেজ তোমরা পাবা মেইন ভিডিওটা, তো সেই ক্ষেত্রে অবশ্যই সেই 30 মিনিট ভিডিও নেওয়ার টাইম দিতে হবে। হ্যাঁ, যে কাপেল নিচ্ছে তাদের আলাদা করে টাইম দিতে হবে। তোমরা যদি সময় না দাও, তারপর যদি সেই ভিডিওটা চাও যে ভাইয়া কেন 30 মিনিট হইলো না, সেক্ষেত্রে তো হবে না। সো অবশ্যই এটা শুধু আমাদের ক্ষেত্রে না, প্রত্যেকটা পেজের ইভেন্ট ম্যানেজমেন্টের দেখবা এই কাজগুলো তারা আগেই এগুলো বলে দেয়, তো এগুলো তোমরা মাথায় রাখবা। তো এই তো এখন দেখো ফটোশুট করা হচ্ছে, আর ইনি মেবি হচ্ছে ছেলে পক্ষের ফটোগ্রাফার। তো ইনি হচ্ছে বরযাত্রী চলে আসছে, এদিকে সবাই খাওয়া দাওয়া করতেছে শুরু করে দিচ্ছে, আর এদিকে হচ্ছে ফটোশুট করা হচ্ছে।
তো সব কাজই ওরা একসাথে করতেছে। আর রবিউল হচ্ছে সিনেমাটোগ্রাফার, ও ভিডিও করতেছে। ওই যে দেখো রবিউলকে তো তোমরা কম বেশি আগে ভ্লগে দেখছো, যারা আগে থেকে আমাদের ভিডিও দেখো, সামির বিয়েতেও দেখছো ওকে। আর জিহাদকে তো সবসময়ই দেখো, একদম শুরু থেকে জিহাদ হচ্ছে আমাদের সাথে আছে, কারণ ভ্লগিং লাইফের আগে থেকেই ওরা আমাদের সাথে আছে। সো ভ্লগ হওয়ার পরে ওরা আমাদের কাছে আসে নাই যে শুধুমাত্র তখনই তোমরা দেখবা, এর আগে থেকেই ওরা আমাদের পরিচিত ছোট ভাই, তো সেই জন্য ওরা সবসময় আমাদের সাথে। তো এখানে হচ্ছে জিহাদ লাইট ঠিক করতেছিল। তো ওরা সবাই আমরা ইভেন টিমের প্রত্যেকেই সব কাজ পারি সবাই। ধরো ভিডিও করতে হলো হঠাৎ করে সিনেমাটোগ্রাফার নাই, তখন আমাদের ভিডিও করতে হবে, হ্যাঁ সেটা আমিও করতে পারবো, তোমাদের ভাইয়া তো মাশাআল্লাহ সবকিছু পারেই, সে আমাকে শিখাইছে। ইভেন প্রত্যেককে, আমাদের টিমের প্রত্যেকটা কথা হচ্ছে যে সবাইকে কম বেশি সবকিছু জানতে হবে, যাতে এমন কোনো সিচুয়েশন চলে আসে, ধরো যে ফটোগ্রাফার ব্যস্ত বা হচ্ছে ওয়াশরুমে গেছে, ওই মুহূর্তে ধরো বর হচ্ছে এন্ট্রি নিল, যাতে তখন অন্য একজন ক্যামেরাটা ধরে ছবি তুলতে পারে। তো যে লাইটের কাজ পারে সে ছবিও পারে। আর তুমি ফটোগ্রাফার হলে তোমার সবকিছুই শিখতে হবে, সবকিছু নলেজই তোমার একটু একটু মাথায় থাকতে হবে, এই পোজিং এর ব্যাপারটাও মাথায় থাকতে হবে, সুন্দর সুন্দর পোজ কিভাবে শিখাই দিবা ব্রাইডকে, গ্রুমকে। কারণ যেদিন বিয়ে হয়, তুমি একটা মেয়ে, তুমি যতই স্মার্ট হও না কেন, যতই তুমি আগে পোজ দিয়ে ছবি তুলো না কেন, এত মানুষের সামনে তোমার বিয়ের দিন তোমার জামাইয়ের সাথে ছবি তুলতে তোমার লজ্জা লাগবেই। তো সেই ক্ষেত্রে একটা ফটোগ্রাফার যদি হেল্প করে তোমাদেরকে যে কিভাবে কিভাবে কাপল পোজ দিবা, তাহলে কিন্তু আরো বেশি হেল্প হয়। তো এটা আমরা সবসময় করে থাকি, না পারলে কিছু কিছু ব্রাইড দেখি খুবই প্রাণবন্ত, তারা এমনিই নাচতে থাকে মাশাআল্লাহ। আবার কিছু কিছু হচ্ছে শাই, সবাই তো এক না, পৃথিবীতে সব মানুষ যদি এক হতো তাহলে তো আর মানুষের কারোর সাথে কারো কোনো ঝামেলা হতো না, যে যে যার যার মতো। তবে আমরা না সবসময় নিজের জায়গাটা বুঝি, অন্য একটা জায়গায় কখনো নিজেকে বসায় ভাবি না যে আসলে হতে পারে তার জীবনের কাহিনীটা অন্যরকম, তার জীবনের গল্পটা অন্যরকম। আমরা অনেক তাড়াতাড়ি সামান্য একটা ভিডিও দেখে মানুষকে হচ্ছে বিবেচনা করে ফেলি যে এটা এরকম বা সে এরকম, এই ভিডিওটা এই কথা বলছে তার মানে সে খারাপ বা তার মানে সে ভালো। তো এটা না করে অবশ্যই মানুষকে সবসময় বোঝার চেষ্টা করবা, নয়তো ইগনোর করবা। যাই হোক, কি থেকে কি বলতেছি আজকে জানি না, আমি অনেকদিন পর হচ্ছে এত লম্বা একটা ভিডিওতে ভয়েস ওভার দিতেছি, তাও আবার যে ভিডিওতে আমি উপস্থিত ছিলাম না সেখানে কাহিনী আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এতক্ষণ ধরে যে যে আমার বক বক শুনে আসছো সে একটা কমেন্ট করে জানায়ও যে হ্যাঁ আপু এতক্ষণ ধরে শুনছি। আমি আবারও আজকে তোমাদেরকে বলতেছি, যারা যারা আমার সাইলেন্ট ভিউয়ার্স আসো, যারা সাইলেন্টলি আমার ভিডিও দেখো প্রতিদিন অথবা ভিডিওর জন্য ওয়েট করো অথবা আমাকে ভালোবাসো কিন্তু কমেন্ট করো না, ভিডিও দেখে চলে যাও, ভিডিওর অপেক্ষা করো, তারা আজকে একটা করে কমেন্ট করে যাবা। আর যারা হেটার্স আসছো তোমাদের তো আর বলতে হবে না, মাশাআল্লাহ তোমরা তো এমনি ভিডিও দেখার আগেই একটা ভিডিও আগেই তোমরা কাহিনী বুঝে যাও। ভিডিও আমি দেখি যে একটা ভিডিও আপলোড হয়েছে ধরো 1 মিনিট হয়েছে, 30 মিনিটের একটা ভিডিও, তার আগেই সে কমেন্ট করে ফেলছে এই ভিডিওতে এই কাহিনী। তো হেটার্সরা একটু বেশি বুঝে, তারা এমনিই কমেন্ট করবে, কিন্তু যারা লাভার্স আছো তারা আজকে প্রত্যেকে কমেন্ট করবা। যদি না করছো তাহলে আমি আর আগামী এক সপ্তাহে কোনো ভ্লগ দিব না, যদি করো তাহলে আবার 2 দিন পরে একটা ভ্লগ দিব।
দেওয়ার চেষ্টা করব, কারণ আমি এই ভ্লগ বানানোর পরে পরের দিন আর কোনো ভ্লগ বানাই নাই। এই যে আমি এখন ভয়েস ওভার দিয়ে আপলোড দিচ্ছি। আর এখন থেকে তোমরা রাত 9টায় হচ্ছে টিয়াতে ভ্লগ পাবা। যখনই আপলোড দিব রাত 9টায় আপলোড দিব, সকালে আর পাবা না। টাইমটা একটু চেঞ্জ করতেছি, তো দেখি রাত 9টায় তোমাদের জন্য ভালো হবে। সকালবেলা অনেকেই ব্যস্ত থাকো, রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকো, স্কুল কলেজ থাকে, তো এই জন্য হচ্ছে রাতের বেলা 9টার পরে মোটামুটি সবাই ফ্রি থাকবা, যার জন্য হচ্ছে রাত 9টার পরে আমরা এখন থেকে টিয়াতে ভ্লগ দিব। রাত 9টার পরে তোমরা হচ্ছে দেখতে পারবা। তো দেখতে দেখতে আজকের ভ্লগের কিন্তু লাস্ট পর্যায়ে চলে আসছি। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবা সবাই, তোমাদের সবার জন্য দোয়া থাকবে। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা। আল্লাহ হাফেজ।